আমাদের আগামীকালকে কর্মসূচি বিকাল সাড়ে তিনটা থেকে বাংলাদেশের প্রতিটি আমাকে কানাচে প্রতিটি রাজপথে প্রতিটি রেল লাইনে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বাংলা ব্লকেট কর্মসূচি অব্যাহত রাখবে দু হাজার সালে আমাদের আন্দোলনের প্রেক্ষিতে যে বৈপত্রটি দেওয়া হয়েছিল হাইকোর্ট মনে করে সেটি একটি অসম্পূর্ণ পরিপত্র এবং সেটি বাতিল করা হয়েছে এই আমরা আমাদের টেবুলে থাকতে চাই আমাদের রুটিন কার্যক্রম চালিয়ে যেতে চাই ঠাকুরা কিন্তু এই কোটা ইস্যুতে তাদের রায় নাচ জানান দিয়ে যাচ্ছে এবং জানান দিয়ে যাবে যতদিন না আমাদের দাবি না মেনে নেওয়া হয় আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট আমরা এক দফা দাবি করেছি যে সরকারের নির্বাহী বিভাগ থেকে ঘোষণা আসতে হবে নির্দেশনা আসতে হবে যে একটি কমিশন গঠন করে একটি সম্পূর্ণ

বিকাল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আমরা আমাদের ব্লকের কর্মসূচি শুরু করব এবং সারা দেশের শিক্ষার্থীরা তাদের নিকটস্থ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতে দিয়ে ব্লকের কর্মসূচি সফলভাবে পালন করবে দেখেছেন গতকাল আমাদের আজ ঘোষণায় সারা দেশে আজ একশো ট্রেন তাদের টাকা ধরাতে পারেন ছাত্র সমাজের জয় এবং ছাত্র সমাজ যে আন্দোলন করে তাদের দাবি দিতে পারবে এর একটি প্রমাণ বলে আমরা মনে করি আমরা মুম্বাই বিভাগকে বলতে চাই অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিটি মেনে নিন যাতে আমরা সবার জন্য ফিরে যেতে পারি যাতে উল্লেখ ধরা তাতে আমাদেরকে টুকতে না হয় এবং কথাগুলোকে জল দুর্বরেও সৃষ্টি না হয়